আসসালামু আলাইকুম গাইজ, মাসুম ব্লগে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, তাই সকাল সকাল বের হয়ে গেছি তুলসী পাতার চা খাওয়ার জন্য। তুলসী পাতার চা খাওয়ার জন্য বাজার থেকে বের হয়ে কিশোরগঞ্জের পথে যেতে হবে। এখন বর্তমানে আছি
আমরা হোসেনপুর হাসপাতালের মোড়, বা সাথে সাথে এটারে নতুন নামকরণ করা হয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সরণি। ভালাই আছইন ভাই? আর হাসপাতালের মোড়ে আইলে আপনারা চার দোকান পাইবেন অনেক। আজকে হোসেনপুর অন্য অন্য কিছু তুলতাছি না, এই চায়ের দোকানটা যাইতাছি। এই যে দেখুন, এটা চায়ের দোকান। আর এই বাজারের ভিতরে অনেক চায়ের দোকান আছে, যেগুলোর মধ্যে তুলসী পাতা চা বেচে না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সরণি, কালিমা শাহাদাত চত্বর মোড়। আমরা অনেক এমএ যামগা, এমএ হইছে তুলসী পাতা চায়ের দোকান। আসলে আমরা হোসেনপুর বাজারে চার দোকান আছে, যেগুলা আছে এগুলা কোনো উন্নত মানের চার দোকান নাই। আপনারা যদি আমরা হোসেনপুর আইন, আইলে যদি ধরুন তুলসী পাতা চা খাইতেন চাইন, তাহলে যাইতে হইব ডেকে খেলার মাঠে। তা আমরা কিন্তু ডেকে খেলার মাঠে যাইমগা, এনতে একটা গাড়িতে যাইমগা, আমার বাইক আছে, বাইক দিয়ে যাইমগা। আপনারা আমরার সাথে থাকুন, আর চাটা কিরম এটা দেখাইবো আপনারে। আমরা ডেকে খেলার মাঠে দাঁড়ায় বসি, এই এনে চা দোকানটা বুঝছেন। আমি আয় বসছি খেলার মাঠে, এনে টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আর আমার গরিবের মোটর সাইকেল লইয়া পড়ছি। এটারে কয় যে হোসেনপুর খেলার মাঠ। আমরা এই খেলার মাঠে আইছি। আর হোসেনপুরের যে বাজারের মধ্যে যে চা দোকানগুলো আছে, সবটির মধ্যে চা আছে, সুন্দর সুন্দর চা আছে, বালা বালা চা আছে, কিন্তু তুলসী পাতা চা নাই। কিন্তু এনে তুলসী পাতা গাছ সহ মালিকে লাগাই রাখছে। আমরা অনেক যে এই দোকানটার মধ্যে যাই, তুলসী পাতা চা খাই। তো চলেন, এটা হইছে তুলসী গাছ, আর এনতে তুলসী তুলাম, তুলসী পাতা তুলাম। আমরা প্রতিদিন এনতেই তুলসী পাতা তুলে চা খাই। এ ভাই, চা দেওয়ান যাবো তুলসী পাতার? ভালাই আছইন? কেমন আছেন? চা কেমন চলে? আমরা বন্ধু বান্ধব খাইতে হয় তুলসী পাতার? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চা বানাইন। এটা হইছে তুলসী গাছ, আর আমরা প্রতিদিন এই তুলসী গাছের পাতা তুলি, তুললে দেই, দিলে পরে ভাইয়া চা বানায় দেয়, বুঝছেন? এখন তুলসী পাতা তুলবাম, হ্যাঁ? আপনারা কি তুললে দেন? আচ্ছা, আজকে আমি নিজে তুলতাছি, আর সবসময় আমরা তুলি। একদম পিওর পাতা, দেখছেন? একদম পিওর। এই পাতাগুলা, তুলসী পাতার গুলা মনে করেন যদি চার মাঝে দেওয়ান যায়, দিলে মনে করেন সকাল সকাল শরীরটা একটু এনার্জি পায়। তো ভাই, এটা স্পেশাল করে চা বানাই নাকি? আপনারা দেন কিভাবে কিভাবে চা বানায়। আমরা ওই দিক দিয়ে যাই, দেখি এলা কিভাবে চা বানায়।
দোকানটা ছোট হইলো কি যত্ন আছে। প্রথমে পাতাটি ছিটতেছে, দেখছেন? পাতাটি সুন্দর মতো ছিটতেছে, ছিঁড়ে গরম পানিতে ধুইতেছে, ধুইয়া এটা দিতেছে। খাওয়ার পরে বুঝবেন আপনার এই এনার্জিটা কতটুক আর কি পরিমাণ। এটা কালে জিরা, ইয়ে কালে জিরা পিছন থেকে দেখি কি আনে। আর এটার পাশেই দেখুন একটা দোকান আছে, সেটার মধ্যে চা বেচে, কিন্তু তুলসী পাতার না। আর এই যে এনে দেখুন গাড়ি লাগাই দিছে, এটা হচ্ছে ইট বালু সিমেন্ট বা তারপরে লাল বালু টালু বেচে আর কি। আমাদের কাকা ভাই কই গেছুন? আইন, এই যে ভাই বসে। হ্যাঁ, ও কাইলে জিরা আনতেন গেছিলেন গা, চাকরি হয়ে গেছে। বা মাশাল্লাহ, দেখতে একটু অন্যরকম কিন্তু খাইতে কিন্তু অসাধারণ। আমরা এই জায়গাটার মধ্যে প্রতিদিন বই, এই যে বেঞ্চটা পুরাটা ফিল আপ, আমরা বন্ধু বান্ধব ভাই সাদিন। আচ্ছা রাহুল, রাহুল আমরা রাহুল, আমি চা লইতাছি। আমি কিছু কথা কই, কথা কওয়ার কারণ হইলো একটাই কারণ যে ওনারা যে চারা বেচে, তুলসী পাতার গাছটা লাগাইছে, লাগানোর কারণ হলো যে যারা এই তুলসী পাতার বিষয়ে বুঝে তারা এই চাটা খাইবো, আর যারা না বুঝে তারা তো আর খাইতো না, কইবো যে তিতা লাগে, বিত্তে কিরম লাগে।
চেষ্টা করবো।
তা আমরা খাওয়ানোর পর একটা এনার্জি পাইছি, সেই তো খাই দিই কিরম লাগে। লাগা দিল ওই এ সকাল সকাল চাটা মুহ দেওয়ার পর একটু অন্যরকম লাগতেছে। হ্যাঁ, তারে সবাই আইব, সবাই আইবো, আয় তো বড় চা খাইব। আমরা আইন আইবাইন, আয়া চা খাইবাইন, একদিন লাগে ওইলে আইনজেন, আয়া এই তুলসী পাতা চা খাইনজেন। জীবনে কত রকমের চা খাইছি। প্রিয় দর্শক, আসলে আসলে বিষয়টা হইলো সকাল সকাল চা খাওয়ার বিষয় হলো কি কেল লাগিয়া, কালকে একটা পাঞ্জা দিছিলাম, পাঞ্জা দেওয়ার পরে সারা শরীর ব্যথা হতেছে। চিন্তা হচ্ছে ব্যথার উপকার লাগিয়া এই তুলসী পাতা অনেক উপকার ভাই, অনেক। আপনারা একটা দাওয়াত রইলো এই তুলসী পাতার, এই তুলসী পাতা চা যে খাইতে নেবেন তারা সবার চার বিল দেব আমি, ঠিক আছে? আর পাশাপাশি আমরা হোসেনপুরটাকে দেখে এলেন। আর হোসেনপুরের বিষয়ে আমি আস্তে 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 প্রতিটা ভিডিওর মাধ্যমে তুলে ধরাম।
চা খাওয়াটা শেষ হয়ে গেল, সেই শান্তি পাইলাম। চা খাওয়া শেষ, আর বৃষ্টি পড়তেছে, তারপর আমি ঘামে গেছি। এখন যাইম গা আবার ব্যাগে যাই বাজারের দিকে, হোসেনপুর বাজারের দিকে আবার ব্যাগে যাই। আকাশটা মেঘলা, আবার ব্যাগে যাই গা এদিকে, এদিকে হোসেনপুর হাসপাতালের মোড়। আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই চ্যানেলটা পাশে থাকবেন। তাহলে এখন যাই নাকি?